ভারতীয় আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী 2025 সালে দক্ষিণবঙ্গের সময়ের আগে বর্ষা প্রবেশ করেছে। সাধারণত বর্ষা এখানে জুনের প্রথম সপ্তাহে পৌঁছায়, কিন্তু এবছর তা 28শে মের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বলে জানানো হয়েছে। এর আগের দিন অর্থাৎ 27শে মে বর্ষা ঢুকবে ওড়িশা উপকূলে। বর্তমান উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে রাজ্যে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। 27 থেকে 31শে মে পর্যন্ত দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বহু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে 27শে মে ভারী বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 28শে মে উত্তর 24 পরগনা, হাওড়া এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 29 থেকে 30শে মে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত। উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়ার বেগ 40 থেকে 50 কিলোমিটার ঘন্টা পর্যন্ত পৌঁছতে পারে। উত্তরবঙ্গে 30শে মে থেকে আবহাওয়া পরিস্থিতি আরও অবনতি ঘটতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে। 31শে মে থেকে 1 জুন পর্যন্ত পার্বত্য এলাকাগুলোতে প্রবল বৃষ্টি, ভূমিধস, কুয়াশা এবং দৃশ্যমানতা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্রের পরিস্থিতি প্রতিকূল হওয়ায় দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলার মৎস্যজীবীদের 27শে মে থেকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়ার নির্দেশ দিয়েছে আবহাওয়া দফতর। আবহাওয়ার সমস্ত আপডেট পেতে নজর রাখুন আই বাংলার পেজে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।